আয়ুষ্মান, এ মেয়েটা কে?
ও তিন্নি, আমার বোন, আর এই বাড়ির মেয়ে।
দাদা, এ এ এ তিন্নি আমাদের বোন।
কিন্তু এটা কি করে সম্ভব? ও তো মারা গেছিল না অপারেশনের পরে, কিন্তু বেঁচে উঠলো কি করে?
না না দিদিভাই, আমিও জানি না এটা কি করে হলো, কিন্তু এ আমার মেয়ে তিন্নি।
কিন্তু দাদা, তুমি ওকে পেলে কোথায়?
ওকে আমরা সেখানেই খুঁজে পেয়েছিলাম যেখানে গয়নাকে পেয়েছিলাম।
কিন্তু আয়ুষ্মান, তুমি আবার এখানে এই মেয়েটাকে ফিরিয়ে আনলে কেন? এই মেয়ে, তোমার কান ঠিক হয়ে গেছে তো? বেরো এখান থেকে, যাও, বেরো এখান থেকে, বেরো, যাও।
গয়না কোথাও যাবে না। আজ গয়নার কারণেই তিন্নি আমাদের সঙ্গে আছে। ওই খুঁজেছে তিন্নিকে, ওই প্রাণ বাঁচিয়েছে ওর। না হলে গয়নারই মতো আজ ওরও প্রাণ চলে যেত ওখানে। আরে আমরা তো ভেবেছিলাম ও মারা গেছে, আর আজ যখন ও আছে শুধু ওর কারণে। সেজন্য আমাদেরও দায়িত্ব যে আমরা ওর থেকে ছাদ কেড়ে নেব না। আজ থেকে গয়না এখানেই থাকবে।
আয়ুষ্মান, তুমি আবার এই মেয়েটা সঙ্গ দিচ্ছ? একে তো এই গয়নাকে আবার এই লোহা লক্করের দোকান থেকে উঠিয়ে এখানে নিয়ে চলে এসেছো, আর সেটা কি কম ছিল নাকি যে দ্বিতীয় ওই মেয়েটাকে আবার উঠিয়ে নিয়ে চলে এলে? আর এই পরিবারের সদস্য বলছো ওকে?
খবরদার আলিয়া, আমি তিন্নির বিরুদ্ধে একটা শব্দও কিন্তু সহ্য করব না।
আয়ুষ, ব্যাস, কেন রাগ করছিস ওর ওপর? কি এমন ভুল কথা বলেছে ও? আরে বাবা, যে কেউ এসে বলে দেবে যে আমি এই পরিবারের মেয়ে, আমরা মেনে নেব সেটা? অন্ধবিশ্বাস করব ওকে? কোনো প্রমাণ আছে আমাদের কাছে? আছে কোনো প্রমাণ বল?
প্রমাণ আছে পিসি। মা, এই লকেটটা দেখতে পাচ্ছ? এটা সেই লকেট যেটা তিন্নির গলায় ছিল, যেটা ছোটবেলায় তিন্নি ওর গলায় পড়েছিল, যার মধ্যে মা এবং আমাদের ছোটবেলার ছবি ছিল। ওটা আজও ওর গলায় রয়েছে। তারপরেও তোমাদের মনে হয় ও তিন্নি নয়?
আরে রাঘব, এটা কি করে আমাদের নজর এড়ালো? হুম,
এটা কোনো প্রমাণ হতে পারে না। এরকম লকেট তো যে কেউ বানাতে পারে। যে আমাদের বাড়িতে ঢুকতে চায় সে ফটো তৈরি করে লকেট বানিয়ে নেবে। এখন এর গলায় লকেট দেখে মেনে নেবো এ তিন্নি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটা প্রমাণ আছে আমার কাছে। তিন্নি, এদিকে এসে বস।
ভয় পাস না মা,
তিন্নি প্লিজ,
না, ভয় পাস না। না।
টিন্নি, তুমি জানো আমরা ছোটবেলায় না ডাঙ্গুলি খেলতাম, আর এত জোরে মারতাম না গ্রামের লোকজন মাথা ঝুঁকিয়ে এইভাবে নিচে বসে পড়তো। আরে বাহ টিন্নি, তোমার পাটা তো খুব সুন্দর, দেখাও আমাকে, দেখাও।
এই দেখো, আমাদের দুজনের সেম বার্থ মার্ক রয়েছে, সেম জায়গায়।
এটা তো কাকতালীয় হতে পারে না। প্রমাণ করার জন্য এতটুকু যথেষ্ট যে ও আমার বোন তিন্নি। আর তোমাদের যদি এরপরেও বিশ্বাস না হয়, তাই তোমাদের সন্তুষ্ট করার জন্য আমরা হসপিটালেও গেছিলাম, ওর ডিএনএ টেস্ট করিয়েছি। ওর রিপোর্টটা চলে এলে তারপর কেউ বলতে পারবে না যে ও আমার বোন তিন্নি নয়।
সেসব তো ঠিক আছে, কিন্তু এত বছর ধরে কোথায় ছিল?
ওকে কেউ বন্দি করে রেখেছিল,
বন্ধ করে রাখা হয়েছিল? কিন্তু দাদা, কেউ ওকে বন্ধ করে কেন রাখবে?
সেটাই তো জানতে চাই ঈশান।
আটকে রেখেছিল? কিন্তু দাদা, কেউ ওকে আটকে কেন রাখবে?
তিন্নি, আমাকে একবার বল যে কে তোকে লুকিয়ে রেখেছিল আমাদের থেকে, কে তোকে বন্দি করে রেখেছিল? তিন্নি, তোর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তিন্নি, তুই প্লিজ একদম ভয় পাস না। আমাকে একবার বল যে কে এই অপরাধটা করেছিল তোর সঙ্গে। তিন্নি প্লিজ।
তিন্নি, তিন্নি, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। তুমি না বলতে চাইলে বলতে হবে না, আমরা এ নিয়ে আর কথা বলবো না। এসো, আমি তোমায় সবার সাথে আলাপ করাই। এসো এসো, এখানে এসো, আমার সাথে এসো। এই দেখো, এ হলো আমাদের ঈশান, তোমার ভাই।
হ্যালো তিন্নি।
এখানে এসো। আর একে দেখছো, ও হলো আলিয়া, এই বাড়ির হবু বউ, তোমার বৌদি। আর এনারা হলো, ওনারা হলেন জেঠু আর জেঠিমা, আর ইনি হলেন আমাদের সবার পিসিমা।
তুই একটা অভিশাপ ছাড়া আর কিচ্ছু নোস।
কি হলো, ভয় পেও না। আর উনি হলেন তোমার বাবা। টিন্নি, কি হলো? টিন্নি,
তিন্নির অপারেশন তুমি করেছিলে না? কি কি হয়েছিল তারপর?
ওই যা বলেছিলাম, তিন্নি আর বেঁচে নেই।
ঠিক আছে, একদিন না একদিন তো সত্যিটা সামনে আসবে। কিন্তু আমি যদি জানতে পারি যে তিন্নিকে লুকিয়ে রাখার পেছনে তোমার কোনো হাত ছিল, তাহলে যেভাবে তুমি বাবার কর্তব্য ভুলে গেছিলে, ঠিক সেভাবেই আমি আমার ছেলে হওয়ার ধর্ম ভুলে যাব।
ছেলে হওয়ার ধর্ম কোথায় আর পালন করলে তুমি? তার উপর তুমি আজকে আমাকে দোষারোপ করছো।
আরে আরে,
ছেড়ে দাও, কি করছো তুমি? ছেড়ে দাও, তুমি কি করছো? ও আমাদের ছেলে।
দেখো তোমার ছেলেকে, আজ আমার ওপরও দোষ দিচ্ছে।
আজ শুধু প্রশ্ন করেছি, যা করব সেটা সত্যি জানার পরে করব, আর সেটা তোমার জন্য মোটেই ভালো হবে না।
আয়ুষ।
মা, বোনকে ভেতরে নিয়ে যাও।
মা, ওকে আমি নিয়ে যাচ্ছি। চলো তিন্নি, চলো। আরে বাহ, তোমাকে কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর জামা পরেছো তুমি। বসো।
তুমি জানো, তুমি না, তুমি খুব ভালো। তুমি আমাকে প্রমিস করো, তুমি আমাকে ছেড়ে কোনোদিন যাবে না। তুমি সব সময় তিন্নির সাথে থাকবে, থাকবে তো?
হ্যাঁ তিন্নি, আমি তোমার সাথেই থাকবো, তোমার কাছে, তোমার খেয়াল রাখবো।
তিন্নির না মাথায় খুব ব্যথা করছে।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি এখানে আরাম করে শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো। শো, এবার নিজের চোখটা বন্ধ করো।
কি হয়েছে টিন্নি?
না তিন্নি চোখ বন্ধ করবে না।
কি হয়েছে?
আমি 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 চোখ বন্ধ করলে ওই ওই খারাপ লোকগুলো তিন্নিকে খুব মারবে আর চেন দিয়ে বেঁধে রাখবে। না না, আমি চোখ বন্ধ করব না।
কেউ তোমাকে চেন দিয়ে বাঁধবে না, আমি এখানে আছি তো, আমি তো আছি।
তুমি তুমি আমাকে সত্যি কথা বলছো তো?
হ্যাঁ টিন্নি, আমি সত্যি বলছি, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার সঙ্গে সব সময় থাকবো। এই দেখো, আমি তোমার হাত দুটো ধরে আছি না, তাই না? চলো এবার চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। আমি আছি, আমি এখানেই আছি।
না, আগে তিন্নিকে পিঙ্কি প্রমিস করো।
পাক্কা প্রমিস? পিঙ্কি প্রমিস? এটা আবার কি হয়?
আগে আগে তুমি এরকম করো, এর মানে হচ্ছে একদম সত্যি সত্যি promise.
Pinky promise.
Pinky promise Ayu. Pinky promise Tinni.
চলো এবার শুয়ে পড়ো, ঠিক আছে? শুয়ে পড়ো। আমি ঘুম পাড়ানি গান শোনাচ্ছি, যেটা আমার মা আমাকে শোনাতো, দেখবে খুব ভালো ঘুম আসবে। হুম? ঘুমের পরি আসবে, টিন্নিকে ঘুম পাড়াবে, টিন্নি ঘুমিয়ে পড়বে, স্বপ্নে হারিয়ে যাবে। Pinky promise.
আমি গয়নাকে এই সম্পর্ক থেকে আলাদা করে না চাইতে ওর সঙ্গে অন্যায় করছি, আর ও আমার আর আলিয়ার বিষয় জানতে পেরে আমার চিঠি পড়ার পরেও আমার সঙ্গেই রয়েছে। ও আমার বোনকে বাঁচিয়েছে, ওকে এত ভালোবাসছে। আমার ফ্যামিলি ওকে কত খারাপ কথা বলে, কিন্তু তবুও আমার খারাপ চায় না। কিন্তু আমি চাইতে ওর জন্য ভালো কিছু করতে পারছি না।
আজকে এই মঙ্গলসূত্রের শক্তি আমাকে বাঁচিয়েছে ডাক্তারবাবু, না হলে তো আমি আজকে মরেই যেতাম।
এভাবে বলো না।
যা বেরো এখান থেকে, বেরো।
গয়না কোথাও যাবে না, এখন থেকে গয়না এখানেই থাকবে।
ডাক্তারবাবু আজকে প্রমাণ করে দিয়েছেন যে উনি সত্যি আমায় নিয়ে অনেক চিন্তা করেন। ওনার চোখে আমি নিজের জন্য ভালোবাসা আর সম্মান দেখেছি। ব্যাস, একবার শুধু নিজের মুখে উনি বলুক যে উনি আমাকে ভালোবাসেন।
कैसे बहे गंगा सूरज के आंगन, कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
Thank you গয়না। তুমি জানো না তুমি আমাকে কত বড় আনন্দ দিয়েছ। আমি সবসময় তোমার সঙ্গে খারাপ কিছু করেছি, কিন্তু তুমি সবসময় আমার পাশে দাঁড়িয়েছ, সবসময় আমার খেয়াল রেখেছ। কোনো শুভক্ষণে ভগবান তোমাকে আমার জীবনে পাঠিয়েছিলেন।
আয়ুষ্মান, এটা কি হচ্ছে শুনি? সরে যাও এখান থেকে। আয়ুষ্মান, এই সমস্ত কি হচ্ছিল? তোমার আর তিন্নিরটা আমি বুঝতে পারছি, কিন্তু এই এই কাজের লোক গয়না, ও তোমাদের মাঝখানে হাঁক করছিল কেন?
আলিয়া আসলে
তুমি দূরে সরো, খারাপ মেয়ে, আমার দাদার থেকে দূরে থাকো।
রাঘব, এখানকার সব কিছু জিনিস, প্রত্যেকটা জিনিস সরিয়ে ফেল, প্রতিটা জিনিস, পুরো ঘরটা খালি করে দে। কেউ যেন এই গুপ্ত ঘরটা সম্পর্কে কিচ্ছু জানতে না পারে। আজ সবাই এইটা জেনে গেছে যে তিন্নি বেঁচে আছে, কিন্তু এটা যেন কেউ জানতে না পারে যে আমরা ওকে এই ঘরে আটকে রেখেছিলাম, বুঝেছিস? এখানে এমন কোনো জিনিস যেন না থাকে, কোনো একটা সূক্ষ্ম প্রমাণ যেন না থাকে যেটা হাতে পড়লে আমরা ফেঁসে যেতে পারি।
ঠিক আছে দিদি, তুমি চিন্তা করো না, এই ঘরে একটাও প্রমাণ থাকবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
তিন্নি, এরকম বলতে নেই। ওঠো তুমি।
সরে যাও আমার সামনে থেকে। মিথ্যে মিথ্যে দরদ দেখানো বন্ধ করো, বুঝলে?
তুমি তুমি গয়নাকে কেন বকছো? তুমি না তুমি না খুব খারাপ, খুব খারাপ তুমি। তুমি তুমি দূরে থাকো আমাদের থেকে।
তিন্নি, এরকম বলতে নেই।
কি বললে তুমি? তুমি পাপ।
আলিয়া, ওর তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। প্লিজ এখন কিছু বলো না বা করো না। আমি জানি না ও তোমার সঙ্গে এমন কেন করলো। ও তো তোমাকে চেনেও না, আরও সবেমাত্র এখানে এসেছে, ওর বুঝতে একটু সময় লাগবে। প্লিজ আলিয়া, আমার জন্য ওর সঙ্গে রাগ করে না, ভালোবেসে কথা বলো।
ঠিক আছে।
তিন্নি, তুমি যেমনটা ভাবছো আমি তেমনটা নই। আমি তো খুব ভালো। ইনফ্যাক্ট আমি তো তোমার দাদার হবু বউ।
টিন্নি, ও তোমার হবু বৌদি, বন্ধুত্ব করো ওর সাথে। হাত বাড়াও, বাড়াও,
গয়না এখনো আলিয়াকে ঈশানের হবু বউ মনে করছে।
হাত মেলাও।
হাত মেলাও।
না, তিনি ওর সাথে বন্ধুত্ব করতে চায় না। ও না, ও খুব খারাপ, আর তিন্নির এরকম বৌদির দরকার নেই। এরকম বৌদি আমার চাই না, খুব খারাপ, এরকম চাই না।
টিন্নি এরকম বলে না, এটা ঠিক না।
গয়না, গয়না ভালো তো তুমি, তুমি কত মিষ্টি, তিন্নির কত খেয়াল রাখো তুমি। আর আমার ভাইয়ের বউ গয়নাই হবে।